ছোট্ট এবং কিশোর কিশোরী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি শিশু আড্ডার 418তম পর্বে। তো তোমরা সবাই কেমন আছো?
অনেক ভালো।
আমি অনেক ভালো আছি এবং তোমাদের কয়েকজনের সাথে আড্ডা দিতে পেরে আমার অনেক ভালো লাগছে। তো বন্ধুরা, আজকে আমরা সিরিয়াল মেনটেন করে তোমাদের সবার পরিবেশনাগুলো শুনবো, কিন্তু তার আগে আমরা জেনে নেব তোমরা সবাই কেমন আছো, তোমাদের পরিচয়গুলো জেনে নেব।
আমার নাম অনুপমা রায়, আমি Ahmad Uddin Shah Shishu Niketan school and college Gaibandha য় play শ্রেণীতে পড়ি।
আমার নাম নিরুপমা রায়। আমি Ahmad Uddin Shah Shishu Niketan school and college Gaibandha র দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
আমার নাম আদিত্য দেবদাস নীল। আমি আহমদ উদ্দিন শাহ শিশু নিকেতন স্কুল ও কলেজের ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র।
তো বন্ধুরা, পরিচয়পত্র তো হয়ে গেল, এখন আমরা আমাদের মূল পরিবেশনায় যাব। তো সর্বপ্রথমে আমাদের ছোট্ট বন্ধু আদিত্য আমাদেরকে একটি গান শোনাবে।
ওরে বাংলা আমার জন্মভূমি রে, ওরে বাংলা আমার জন্মভূমি রে, ওরে বাংলা রূপে রানী, ওরে এই দুনিয়ার সেরা দেশটা আমার মায়ের ভূমি রে, ওরে বাংলা আমার জন্মভূমি রে, ওরে বাংলা আমার জন্মভূমি রে। দোয়েল কোয়েল ঘুঘু ডাকে বন ছায়ার মাঝে, দোয়েল কোয়েল ঘুঘু ডাকে বন ছায়ার মাঝে, ওরে মাছরাঙারা উইরা বেড়ায় নদীর বুকে বুকে রে, ওরে মাছরাঙারা উইরা বেড়ায় নদীর কূলে কূলে রে, ওরে বাংলা আমার জন্মভূমি রে, ওরে বাংলা আমার জন্মভূমি রে। দুপুর বেলা বটের ছায়ায় রাখাল বাজায় বাঁশি, দুপুর বেলা বটের ছায়ায় রাখাল বাজায় বাঁশি, ওরে কল শিকাকে কুলবধূর মুখে মিঠা হাসি রে, ওরে কল শিকাকে কুলবধূর মুখে মিঠা হাসি রে, ওরে বাংলা আমার জন্মভূমি রে, ওরে বাংলা আমার জন্মভূমি রে, ওরে বাংলা রূপে রানী, ওরে এই দুনিয়ার সেরা দেশটা আমার মায়ের ভূমি রে, ওরে এই দুনিয়ার সেরা দেশটা আমার মায়ের ভূমি রে, ওরে বাংলা আমার জন্মভূমি রে, ওরে বাংলা আমার জন্মভূমি রে, ওরে বাংলা আমার জন্মভূমি রে।
অনেক অনেক ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু আদিত্যকে একটি দেশত্ববোধক গান শুনিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এখন আমরা যাব আমাদের আরও একটি ছোট্ট বন্ধু অনুপমার কাছে একটি কবিতা শুনতে।
লোকছড়া। দিদি লো দিদি শুন সে কথা, কি কথা সই, কি কথা? ব্যাঙের মাথা কি ব্যাঙ, সোনা ব্যাঙ, কি সোনা, কিষ্ট সোনা, কি কেষ্ট ধিনি কেষ্ট, কি ধিনি তাক ধিনি, কি তাক কি তাক চুপ করে থাক, ফক্কা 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 ফাক্কা। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু অনুপমা রায়কে একটি সুন্দর কবিতা শুনিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এখন আমরা আবারও যাব আমাদের ছোট্ট বন্ধু আদিত্যর কাছে আরও একটি গান শুনতে।
আমি তাকদুম তাকদুম বাজাই, আমি তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের ঢোল। সব ভুলে যাই আমি, সব ভুলে যাই, তাও ভুলি না বাংলা মায়ের কোল। তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের ঢোল, তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের ঢোল। ও বাংলা জনম দিলাই আমারে, ও বাংলা জনম দিলাই আমারে, তোমার পরাণ আমার পরাণ এক নারীতে বাধারে, তোমার পরাণ আমার পরাণ এক নারীতে বাধারে। মাফুতের এই বাঁধন ছেঁড়ার সাধ্য কারো নাই, মাফুতের এই বাঁধন ছেঁড়ার সাধ্য কারো নাই। সব ভুলে যাই আমি, সব ভুলে যাই, তাও ভুলি না বাংলা মায়ের কোল। তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের ঢোল। বাজে ঢোল নরম গরম তালেতে, বাজে ঢোল নরম গরম তালেতে, বিসর্জনের ব্যথা ভোলে আগমনের খুশিতে, বিসর্জনের ব্যথা ভোলে আগমনের খুশিতে। বাংলাদেশের ঢোলের বোলের ছন্দ পতন নাই, বাংলাদেশের ঢোলের বোলের ছন্দ পতন নাই। সব ভুলে যাই আমি, সব ভুলে যাই, তাও ভুলি না বাংলা মায়ের কোল। তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের ঢোল। ও বাংলা জনম দিলাই আমারে, মা তোমার মাটির সুরে সুরেতে, আমার জীবন জুড়াইলা বাউল ভাটিয়ালিতে, আমার জীবন জুড়াইলা বাউল ভাটিয়ালিতে। পরাণে খুইলা মেঘনা তিতাস পদ্মার গান গায়, পরাণে খুইলা মেঘনা তিতাস পদ্মার গান গায়। সব ভুলে যাই আমি, সব ভুলে যাই, তাও ভুলি না বাংলা মায়ের কোল। তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের ঢোল। সব ভুলে যাই আমি, সব ভুলে যাই, তাও ভুলি না বাংলা মায়ের কোল। তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি তাকদুম তাকদুম বাজাই।
বাংলাদেশের ঢোল, আমি তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের ঢোল।
আবারও ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু আদিত্যকে আরও একটি বাংলাদেশত্ববোধক গান শুনিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এখন আমরা আরও একটি ছোট্ট বন্ধুর কাছে যাব এবং তার কাছে একটি কবিতা শুনব। তো আমাদের ছোট্ট বন্ধু হচ্ছে নিরুপমা রায়।
ঝিঙে ফুল, কাজী নজরুল ইসলাম। ঝিঙে ফুল, ঝিঙে ফুল, সবুজ পাতার দেশে ফেরোজিয়া ফেঙ্গে কুল। ঝিঙে ফুল, গোলমে পর্ণে লতিকার কার্ণে, ঢলো ঢলো সারণে, ছলমল দোলে দুল। ঝিঙে ফুল, পৌষের বেলা শেষ, পরি জাফরানি বেশ, মরা মাচানের দেশ করে তুলে মশকুল। ঝিঙে ফুল, শ্যামলি মায়ের কোলে সোনা মুখ করে, আলু ঠালু ঘুমো যাও, রোদে গলা দুকুলে, প্রজাপতি ডেকে চায়, বোটা ছিঁড়ে চলে আয়, আসমানে তারা যায়, চলে আয় এখন। ঝিঙে ফুল, তুমি বলো আমি হায়, ভালোবাসি মাটি মায়, চাই নাও অলকায়, ভালো এই পথকুল। ঝিঙে ফুল। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু নিরুপমাকে। তো বন্ধুরা, এখন আমরা আবারও যাব আমাদের ছোট্ট বন্ধু আদিত্যর কাছে একটি গান শুনতে। আজকে আসলে বেশি কেউ আসেনি, কারণ ছুটি চলছে, পূজার ছুটি, তাই আসলে আজকে আমাদের ছোট্ট বন্ধু আদিত্যর কাছেই বারবার গান শুনতে হচ্ছে। তো আদিত্য, আদিত্য, তোমার কেমন লাগছে আজকে এসে?
অনেক ভালো লাগছে।
তো তুমি তো অনেক সুন্দর গান গাও, তুমি এই গান কবে থেকে শুরু করেছো?
আমি গান শুরু করেছি 2024 সালের ফেব্রুয়ারি থেকে।
ও, তো এখন তুমি আমাদেরকে কি গান শোনাবে?
এখন আমি একটা দেশ গান শোনাবো, মাঝি নাও ছাইড়া দে।
ও আচ্ছা, শুরু করো।
মাঝি নাও ছাইরা দে, ও মাঝি পালুরাইয়া দে, গারে মাঝি গা কোনো গান। মাঝি নাও ছাইরা দে, ও মাঝি পালুরাইয়া দে, গারে মাঝি গা কোনো গান। একদিন তোর নাও মাঝি ভাসবে না রে নীল নদীর জলে, ও মাঝি রে, সেই দিন তোর গান মাঝি শুনবে না কেউ, গাইবি না বলে, ও মাঝি রে। একদিন তোর নাও মাঝি শূন্য হয়ে থাকবে রে পরে, ও মাঝি রে। ও কলের নৌকা কাইরা নেবে সুর, মাঝি নাও ছাইরা দে, ও মাঝি পালুরাইয়া দে, গারে মাঝি গা কোনো গান। যন্ত্রের নাও ধোয়া ছাইরা করবে আধার নীল আকাশটারে, ও মাঝি রে, সেই দিন তোর নাও মাঝি শূন্য হয়ে থাকবে রে পরে, ও মাঝি রে। যন্ত্রের নাও ধোয়া ছাইরা করবে আধার নীল আকাশটারে, ও মাঝি রে, সেই দিন তোর গান মাঝি শুনবে না কেউ, গাইবি না বলে, ও মাঝি রে। চল রে মাঝি যাই রে বহুদূর, মাঝি নাও ছাইরা দে, ও মাঝি পালুরাইয়া দে, গারে মাঝি গা কোনো গান, মাঝি নাও ছাইরা দে, ও মাঝি পালুরাইয়া দে, গারে মাঝি গা কোনো গান, গারে মাঝি গা কোনো গান, গারে মাঝি গা কোনো গান।
অনেক অনেক ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু আদিত্যকে আরও একটি গান শুনিয়ে দেওয়ার জন্য। ছোট্ট বন্ধুরা, তোমরা যারা আমাদেরকে দেখছো এবং শুনছো, তোমরা যদি আমাদের সাথে যুক্ত হতে চাও কিংবা আমাদের সাথে এমনভাবে আড্ডা দিতে চাও, তাহলে তোমাদেরকে আসতে হবে radio sarabela চাইল্ড ক্লাবে প্রতি শুক্রবার বেলা 3টায়। স্থানটি হচ্ছে এসকেএস ইন রাধাকৃষ্ণপুর, gaibandha. তো বন্ধুরা, এখন আমরা আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এটি হবে আমাদের শেষ পরিবেশনা। তো আমাদের শেষ পরিবেশনায় আমাদের ছোট্ট বন্ধু নিরুপমা আমাদেরকে কয়েকটি ধাঁধা শোনাবে।
কোন গ্রামে মানুষ থাকে না?
কোন গ্রামে মানুষ থাকে না?
পারবো না, বলে দাও।
টেলিগ্রামে। কোন মাছ উঠতে পারে?
কেউ পারবা? আচ্ছা বলো, তুমি বলে দাও।
মাছরাঙ্গা। কোন জিনিস গরম না, তারপরে আমরা ফু দিয়ে খাই?
বাদাম।
সঠিক উত্তর। কোন দেশে রাত নেই?
নরওয়ে।
সঠিক উত্তর। জল আছে, কল আছে, পাতা আছে, গাছ নেই।
এটা কেউ পারবা? বলে দাও তুমি।
আমাদের চোখ। কোন মা ভাত খেতে দেয় না?
সৎ মা।
ভুল উত্তর।
আচ্ছা, সঠিক উত্তর বলে দাও।
সিনেমা। কোন জিনিস কিনে আনা হয়, রান্না করা হয়, কিন্তু খাওয়া যায় না?
বলে দাও তুমি।
তেজপাতা। এই ছিল আমার বিশেষ কিছু ধাঁধা। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু নিরুপমাকে কিছু মজার মজার ধাঁধা শুনিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এর মাধ্যমে আমাদের অনুষ্ঠানটির সমাপ্তি ঘটছে। তো বন্ধুরা, পরবর্তী সপ্তাহে তোমরা এর চেয়েও বেশি দেখবে আশা করি। তো এতক্ষণে তোমরা সবাই সুস্থ থেকে, ভালো থেকে এবং শুনতে থাকো radio Sarabela চাইল্ড ক্লাব। তো শুভ বিদায় সবাইকে।
শুভ বিদায়।
শুভ বিদায়।